যাবেন, আপনার জন্য আপনার বান্ধবী অপেক্ষা করছে। বিনয়।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। এটা হচ্ছে পৌষ মেলার দ্বিতীয় দিন। আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, তখন বেজে গেছিলো বিকেল চারটে, পৌষ মেলায় যাব বলে। তার আগে চলে এসেছি একটা শপিং মলে, এখান থেকে কিছু একটা কেনাকাটি করব। কিছু আমার পুচকু একটা বাবা হয়েছে, তো আমার ওই ছোট্ট বাবাটার জন্য এখান থেকে আমি একটা গেঞ্জি প্যান্ট কিনে নিয়েছিলাম। নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর আমার মেয়ে দেখো এগুলো হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে, মা কত সুন্দর ওই সোয়েটার, কত সুন্দর। ওর তো মানে শপিং মলে এলেই মনে হয় এটা কিনি সেটা কিনি, ওটা তো ওর সবসময়ই মনে হয়। তো ওখান থেকে একটা গেঞ্জি প্যান্ট কিনে আমরা কিন্তু চলে গেছিলাম মেলাতে। তো চলে এসেছি মা মেয়ে মেলাতে, আর দেবা কিন্তু ওখান থেকেই চলে গেছিলো, আমরা তারপরে হেঁটে হেঁটেই চলে এসেছিলাম মেলাতে। তো এই হচ্ছে মেলার শুরুতেই দেখো কত সুন্দর সুন্দর এখানে সিঁদুরদানি রয়েছে, সমস্ত কিন্তু ছিল কাঠের, দেখতে ভীষণই ভালো লাগছিল। আর ওইদিকে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিগুলো কি সুন্দর লাগছে, তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর আমি চেষ্টা করছি, ভীষণই ভালো লাগছিল। আর এটা মেলায় ঢুকে মানে একদম শুরুর মুখেই এই দোকানটা ছিল। তো ভাবলাম যে কালকে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো আর শেয়ার করব না, আজকে একটু অন্য কিছু শেয়ার করি। তো এখান দিয়েই গেছিলাম, কালকে আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই দোকানের এই জিনিসগুলো কিন্তু ভীষণই ভালো লাগছিল। তার মধ্যে দেখো কবি, তার মধ্যে এই মূর্তিগুলো কিন্তু আমার স্পেশালি খুবই পছন্দ হয়েছে, ভীষণই ভালো লাগছিল দেখতে। তোমরা জানিও তোমাদের এই মূর্তিগুলো কেমন লাগলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তারপরে এদিকে চলে এসে আমার মেয়ে আবার একটু একতারা বাজিয়ে নিচ্ছিল। তো এইগুলো মেলার শুরুতেই মানে গেটের সামনেই কিন্তু দোকানটা। অবশ্য মেলার অনেকগুলো গেট, কোন গেট সেটা আর তোমাদেরকে তো দেখায়নি। তো যাই হোক, আমি যে রাস্তা দিয়ে গেলাম সেই দিকে ঢোকার শুরুর দিকেই এই দোকানগুলো ছিল, ভীষণই ভালো লাগছিল। ওখান থেকে আমার মেয়ে একতারা বাজিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে তো বললাম কালকে যেগুলো দেখিয়েছি সেগুলো আর দেখাবো না, মানে আমিও সেই দিকে যাব না, এত বড় মেলা তো শেষ করতে পারবো না, যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দোকানটায় এসে আমার ভীষণই ভালো লাগলো। আর সবার প্রথমে যেগুলো দেখালাম ওই পদ্মগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল, জলের উপরে সুন্দর সুন্দর ক্যান্ডেলের সঙ্গে ওগুলো জ্বালালে ভীষণই ভালো লাগে। তো দামটাও কিন্তু একটু বেশিই ছিল, পার পিস একশো টাকা করে ছিল, আর ছোটোগুলো পঁচাত্তর টাকা। তারপরে দেখো এদিকে এসে আমরা আবার ভিডিও শ্যুট করতে করতে এই অ্যাপ মানে এই সিস্টেমটা নতুনই আজকে পেলাম।
তো মা মেয়ে ভিডিও করছি। আর তারপরেই দেখছি কি সুন্দর সুন্দর গোপাল ঠাকুরের কাপড় রয়েছে। এই দোকানটায় শুধু গোপালেরই সমস্ত সামগ্রী কিন্তু ছিল। ভীষণই ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল কয়েকটা কিনি, কিন্তু আমার তো আর গোপাল নেই বাড়িতে, সেই কারণে আর কিনলাম না। সব কিছু এত সুন্দর লাগছিল না, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। সত্যি কথা বলতে খুব সুন্দর কিন্তু হাতের কাজগুলো ছিল। আর আমরা মা মেয়ে কিন্তু সেই তোমরা দেখতেই পেলে যে বিকেল বিকেল চলে এসেছি, যেহেতু মেলার দ্বিতীয় দিন ভালোই ভিড় হবে সেই কারণে। তো মেলাতে এসেই আমার মেয়ের তো খিদে পেয়ে গেছে, এখান থেকে আমার মেয়ে খেয়ে নিচ্ছিল ফুচকা। তো মেয়ের থেকে আমিও একটা খেয়ে নিলাম। তো তোমরা কি করতে মেলায় আসো জানিও। আমার মেয়ে তো সবসময় বলে আমি মেলায় যাই খাবার খেতে। তো ওখান থেকে খাওয়ার পরে চলে এলাম মথুরা কেক খেতে। তো কে কে মথুরা কেক খেয়েছো জানিও, গরম গরম খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর মেলাতে কিছু থাক আর না থাক, চারিধারে কিন্তু মথুরা কেকের দোকান অবশ্যই তোমরা পেয়ে যাবে। ওখান থেকে মা মেয়ে দুজনাই খেয়ে নিলাম একটু মথুরা কেক। তারপরে এই দেখো হরেক মাল পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা, তো কোথাও আছে চল্লিশ টাকা। তো এখনকার দিনে পাঁচ টাকার জিনিস পাওয়া যায় না, তাও দেখছি যে হরেক মাল পাঁচ টাকা রয়েছে, তাই আবার তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো তারপরে দেখছি যে পাশে একটা দোকান রয়েছে হরেক মাল দশ টাকা। তো এই দোকান থেকে আমি একটা দশ টাকার ছুরি নিয়ে নিলাম, কেমন হবে জানি না, তবুও নিয়ে নিলাম। কেউ কিছু বললে ছুরিটা তার পেটের মধ্যে ঢুকিয়ে দেবো। না গো, জাস্ট মজা করলাম। ওই ছুরি দিয়ে সবজি কাটা যাবে নাকি তাই জানি না, আর পেটের মধ্যে তো ঢোকানো যাবেই না। তো ওখান থেকে একটা আমি ছুরি নিয়ে নিলাম, আর কিছুই নিইনি, একটা ছুরি নিয়েছিলাম। তারপরে এইদিকে দেখছি হরেক মাল চল্লিশ টাকা। দাদা ভাই আসুন, দিদি ভাই আসুন, কফি মাগ নেবেন মাত্র চল্লিশ টাকায়। হ্যাঁ, তো যাই হোক, সব কিছুই মাত্র একশো টাকা, মাত্র চল্লিশ টাকা। তো এরকম করে না আমার মেয়ে ভীষণই সুন্দরভাবে বলতে পারে, তো সেটাই আমি আবার তোমাদেরকে বললাম। তারপরে দেখছি যে একটা আচারের দোকান রয়েছে, আচার বড়ি সব কিছুরই দোকান রয়েছে। তার মধ্যে যেটা আমি দেখলাম আপেলের আচার। আমি কখনো আপেলের আচার খাইনি বা আমি শুনিও নি যে আপেলের আবার আচার হয়। তোমরা যদি কেউ শুনে থাকো জানিও, তো কেমন খেতে হয় জানিও। তো এখানে আমার মেয়ে দেখে বলছে মা আচার নেবে? আমি বললাম ওখানে আচারগুলোর কালার দেখেই আমার কেমন লাগছে, ওর থেকে আমি তোকে সুন্দর আচার বানিয়ে দেবো বাড়িতে চল। তারপরেই চলে এলাম এই যে তোমাদেরকে আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সে বড় বড় নাগরদোলা। তারপরে এই রাইডগুলোর এখানে চলে এসেছি। এগুলো দেখে এখানে সত্যি কথা বলতে আমি দেড় মিনিট মতো ছিলাম, দেখে আমার এত মাথা ঘুরাচ্ছিল না, আমি পাশেটাই চলে গেছি। আমি একদমই এগুলোতে চাপতে পারি না, আমার দেখলেই মাথা ঘোরায়, গা গোলায়।
তো আমার এগুলোতে ভীষণই ভয় লাগে। তো সবাই চাপছে, দেখতেই মনে হচ্ছে কি আমার মাথা ঘোরাচ্ছে। তো যাই হোক, ওর পাশে চলে এলাম। এটা দেখো, এই দেখো, এটাও এই যে সবাই তখন সবে সবে শুরু করছে চাপা। এগুলো দেখতে না ভীষণই ভালো লাগে, ভালো লাগে মানে যখন জোরে জোরে ঘুরে তখন আবার আমার মাথা ঘোরায়। তো যাই হোক বন্ধুরা, মেলাতে কিন্তু অনেকেই এগুলোতে চেপে রয়েছে আর খুব মজা করছে, দেখছি খুব চিৎকার চেঁচামেচিও করছে। তোমরা একটু শুনে নাও সেই আওয়াজগুলো, আমি একমাত্র পারি না। দেখো দেখো কি জোরে ঘুরছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা আছো এই সমস্ত রাইডে চাপতে ভালোবাসো জানিও। তো তোমাদেরকে তো দেখালাম যে সবাই কত মজা করছে। তারপরে চলে এসেছি এখান থেকে মেয়ের জন্য একটা বউ কিনতে। তো বউ দেখছি আমি এদিকে, মেয়ে আবার বলছে দেখো মা এই ক্লিপটা হাতের টাচ লাগলেই পাখনাগুলো নড়ছে। আমি বললাম যে না নেবো না, একটা বই নেবো। তো সেই কারণে ওর হাত থেকে নামিয়ে রেখে দিলাম। বাচ্চা মন তো, মানে যা দেখছে তাই নিতে ওর ভালো লাগছে। তো ওখান থেকে একটা বউ নেওয়ার পরে চলে এসেছি চুড়ির দোকানে। তো দেখো বন্ধুরা, কত রং বেরঙের কাচের চুড়ি রয়েছে, দেখে তো ভীষণই ভালো লাগছে। তো ছোটোবেলাতে না আমি আর আমার বোন দুজনাই কিন্তু কাচের চুড়ি পরতাম। আমাদের ওখানে যখন মেলা হতো আমরা কিন্তু মেলাতে গিয়ে অনেকগুলো করে কাচের চুড়ি কিনতাম নানান রকম কালারের। ভীষণই ভালোবাসতাম কাচের চুড়ি পরতে তখন। এখন হয়তো পরা হয় না, কিন্তু তখন আমরা ভীষণ ভালোবাসতাম। তো আমাদের মতো কারা কারা আছো ছোটোবেলায় কাচের চুড়ি পরেছো জানিও। তারপরে চলে এলাম, এখানে সুন্দর সুন্দর নেকলেস রয়েছে, সেগুলো একটু দেখতে। দেখো পুরো ডায়মন্ড বসানো রয়েছে মনে হয়। তো ওখান থেকে দেখে এই যে মা মেয়ে আবার দুজনা, তো মা মেয়ের খেয়ে দিয়ে কাজ নেই, বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম মেলাতে। তো আমাদের মতো অনেকেই মেলাতে চলে গেছিলো, দেখতেই পাচ্ছ। আর যেহেতু মেলার দ্বিতীয় দিন, ভিড়টা ভালোই হবে, সেই কারণে আমরা বিকেলবেলাতেই চলে গেলাম। তো এইদিকে দেখো আমার মেয়ে আরও কিছু খাবে বলে রাগ হয়ে গেছে, মুখ ফুলিয়ে রেখেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিল। তারপর বলছে মা ব্যাগ কিনে দাও। মানে কি বলবো, এত বড় একটা মেলাতে আমার মেয়ে মানে একশো রকমের জিনিস আমাকে বলেছে, এটা কিনে দাও সেটা কিনে দাও। কিন্তু ওই যে আমি যেটুকু দেবো তো দেবোই, তার বেশি তো আর কিছু দেবো না। প্রয়োজনীয় জিনিস ছাড়া অপ্রয়োজনীয় কোনো কিছু আমি কিনি না কোনো সময়ই। তারপরে ঘুরতে ঘুরতে চলে এসেছি মাছের দোকানে। তো মেয়ে বলছে মা এখান থেকে ফিশ ফ্রাই চলো খাই। আমি বলছি একদমই না, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, মাছের দোকানে কিন্তু ভালোই ভিড়। তো মেয়ে বলছে এখান থেকে ফিশ ফ্রাই খাবে। আমি বললাম একদমই না, এগুলো একদমই ফ্রেশ হবে না। তো সেই কারণে <laughs> চলে যাচ্ছি। যেতে যেতে দেখছি সামনে একটা ব্যাগের দোকান রয়েছে, অনেক ব্যাগ রয়েছে। সেখান থেকে মা এখান থেকে আমার ওই যে ওই পাশের ওই পিঙ্ক কালারের ব্যাগটা, এই ব্যাগটা টানাটানি করছে, এই ব্যাগগুলো আমাকে কিনে দিতে হবে। আমি বললাম একদমই দেবো না। সেখান থেকে চলে গেলাম। মেয়েটার আমার খুব মন খারাপ, ওকে আমি কিছু কিনে দিইনি বলে।
সত্যি কথা বলতে ওর নিয়ে গেলে কি আর বলবো, যত রকমের জিনিস থাকে তত রকমের জিনিসই ও কিনতে চায়। কিন্তু আমি একটু এই সংসারের জিনিসপত্র এগুলো একটু দেখাদেখি করবো, ওর তখনই হয়ে যায় রাগ, এইগুলোর কি দেখছো? তো দেখো এগুলো তো সংসারের কত কাজের জিনিস রয়েছে। এখানে আমি দাঁড়িয়ে এগুলো দেখছি যে এখানে কোনো কিছু ভালো কিছু পাওয়া যায় নাকি, আমার মেয়ের ওটাতে হয়ে গেল রাগ। তো বলছে এবার চলো মেলা থেকে বাড়ি চলো। তো মেলা থেকে বেরোনোর সময় এখান থেকে আমি একটা পেন নিয়ে নিচ্ছিলাম, যেহেতু পরের দিনে আমি যাব হচ্ছে বাপের বাড়িতে। আর এই যে আমার একটা দুষ্টু ভাইপো আছে, তা ভাবলাম ওর জন্য একটা পেন নিয়ে যাই। পৌষ মেলা থেকে যাচ্ছি, তাই এখানে শান্তিনিকেতন লেখা, বোলপুর শান্তিনিকেতন লেখা একটা পেন আমি নিয়ে নিলাম। পেনগুলো কিন্তু ভীষণই ভালো লাগছিল দেখতে। ছোটোবেলায় এই পেনগুলো দীঘা থেকে দীঘা থেকেও গেলে এনে টেনে দিত, ভীষণই ভালো লাগতো। তো সেই রকমই একটা পেন নিয়ে কিন্তু মা মেয়ে এখন বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। আর মেলাতে কিন্তু তখন ভালোই ভিড় শুরু হয়ে গেছিলো। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখায় একবার মেলাতে কি পরিমাণে ভিড়। এই দেখো আমরা তখন মেন গেটটা দিয়ে বেরোচ্ছি, যাওয়ার সময় এতটা ভিড় ছিল না যতটা আমরা আসি। সবে ভিড়টা শুরু হয়ে গেছিলো তখন ওই প্রায় সাতটা বাজতেই চললো। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আমি একটা দোকান থেকে নিয়ে নিলাম পপকর্ন, আর এখানে মেয়েকে বসিয়েছি একটা রোল নেব। মেলার ভেতরের দোকান থেকে নিয়ে নিই, বাইরের দোকান থেকে একটা রোল নিয়ে এখন কিন্তু মা মেয়ে মিলে বাড়িতে গুটি গুটি পায়ে রওনা দেব। তো বন্ধুরা মেলার দ্বিতীয় দিন তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো বন্ধুরা ওখান থেকে এগরোল নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই দেখো বাইরেতেও কিন্তু ভালোই ভিড় রয়েছে, আর এই দিকেও অনেক দোকান টোকান বসেছে। তো চলো আমরা এখন যাই হাঁটি হাঁটি পায়ে বাড়ি, তারপরে কথা হবে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে দেখো আগে কানের খুলে নিয়েছি, কানে ব্যথা করছিল। তো যাই হোক, মেলায় দেখতে পেলে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমরা যখন আসছি তখন তো ভিড়টা মনে হচ্ছিলো আরও বেশি হচ্ছে, তো সেই কারণেই ভিড় হবে বলেই মা মেয়ে কিন্তু চলে গেছিলাম দিনের বেলাতেই, মানে বিকেল বেলাতেই চলে গেছিলাম। তো ভালোই ঘুরলাম মা মেয়ে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এসে দেখো আগে কানের খুলে দিয়েছি, কানে ব্যথা করছিল, তো সেই কারণেই কিন্তু কানেরটা আগে খুলে দিয়েছি। গুজির কানের তো বেশি পরতে পারি না। আর মেয়ে তো ওদিকে এগরোল খেতে ব্যস্ত। আর দেখতেই পেলে ভালোই ভিড় হয়েছে। তো আমরা যখন বেরোচ্ছিলাম তখন কিন্তু ভিড়টা আরও বেশি হচ্ছিল। আজকে কালকেও ভালো ভিড় হবে, কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো কালকেও কিন্তু ভালোই ভিড় হবে। আর এত ধুলো, এত ধুলো মেলার মধ্যে, কয়েকবার তো আমার হাঁচিও শুরু হয়ে গেল, মনে হচ্ছে আমার অ্যালার্জি শুরু না হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তো মেলা কেমন দেখলে তোমরা জানিও কমেন্ট সেকশানে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে। চলো তাহলে টাটা এখনকার মতো।